Hello dear students, welcome back to Kaushik Classes. আজকে অনেকগুলো রিকোয়েস্ট এসেছিলো যে ছোটোদের কিছু অঙ্ক করানো। অনেকগুলো অঙ্ক আমাদের ক্লাস টেনের নাইনের হয়েছে, তো ছোটোদের মানে ক্লাস সেভেন এইটের কিছু অঙ্ক তাহলে আজকে শুরু করবো। ক্লাস সেভেন এইটের সমস্ত জানো তোমরা, এখন সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হয়েছে। তো আমি আজকে ক্লাস সেভেনের অ্যালজেব্রা যেখান থেকে শুরু হচ্ছে, অ্যালজেব্রার যে টাইপগুলো আছে, যেহেতু একদম নতুন তোমরা, তো সেগুলো আজকে শুরু করবো। তো চলো দেখা যাক। Twelve point one two three তিনটে চ্যাপ্টার থেকে কিন্তু অ্যালজেব্রা শুরু হচ্ছে, মানে বেসিক যে অ্যালজেব্রা, আমাদের যে ফর্মুলা অঙ্কগুলো হয়, A square plus B square, A plus B whole square, A minus B whole square, এই অঙ্কগুলো শুরু হবে। তো আজকে আমি টুয়েলভ পয়েন্ট টু থেকে শুরু করব, এক্সারসাইজ টুয়েলভ পয়েন্ট টু থেকে শুরু করব। তো দেখো টুয়েলভ পয়েন্ট টু থেকে কী আছে। তো আজকে আমি তিনটে টাইপের অঙ্ক আছে বেসিক্যালি, একের দাগেরটা আজকে শেষ করবো, তারপর দুইয়ের দাগ তিনের দাগ আলাদা আলাদা পার্টে নিয়ে আসবো। তো ডাইরেক্ট অঙ্কতে ঢুকে যাচ্ছি আমি। এখানে প্রথমে একের দাগে যে অঙ্কগুলো আছে সেগুলো একটা টাইপ দিয়ে হবে, সেটা হচ্ছে ধরো এক্স প্লাস এ কে এক্স প্লাস বি কে দিয়ে গুণ করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা কীভাবে গুণটা করবো, এরকম টাইপের আছে। তো আমরা কি করব, প্রথমে এক্স আর এক্স যেরকম আছে এক্স আর এক্স কে গুণ করবো। তাহলে এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন দেবো, ঠিক আছে, এখানে প্লাস চিহ্নই দেবো, অন্য কিছু দেবো না। এখানে ব্র্যাকেট দেবো, দেওয়ার পর এখানে এক্সটাকে লিখবো, প্লাস দিয়ে এই এ আর বি কে গুণ করবো, এ আর বি গুণ করলে এ বি হবে, সেটাকে লিখবো পাশে, হয়ে গেল। ভেতরে কি লিখবো, এ আর বি যোগ চিহ্ন দিয়ে লিখবো, এ প্লাস বি, এরকম ফর্মুলা। তো এইটা আমাদের নর্মাল ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে অঙ্কগুলো আজকে হবে, এক নম্বর দাগে যে অঙ্কগুলো আছে। তো আমি ডাইরেক্ট অঙ্কতে আসছি, একের দাগের একে যেটা বলেছে এটা কিন্তু অঙ্ক না, এটা আমাদের ফর্মুলাটা আমি দেখালাম জাস্ট ফর্মুলাটা। এবার একের দাগের একের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এক্স প্লাস সেভেন আর X plus one, X plus seven আর এক্স প্লাস ওয়ান, এই দুটো দেওয়া রয়েছে। তো দেখো একই রকমভাবে এখানে এক্স আর এক্স ছিল, এক্স স্কোয়ার লিখেছি, তাহলে এখানে আমাদের এক্স আর এক্স আছে, কি লিখবো, এক্স স্কোয়ার লিখবো, তারপর কি হয় যোগ চিহ্ন দেবো, ব্র্যাকেট দিয়ে বাইরে এক্স লিখবো, আবার প্লাস দিয়ে কি লিখবো, এই এ আর বি যেমন গুণ করেছি, এখানে আমাদের কে কে আছে সেভেন আর ওয়ান আছে, তাহলে সেভেন আর ওয়ান গুণ করলে সেভেন এককে সাত এককে সাত, ঠিক আছে। আর ভেতরে কি করতে হবে, এ আর বি যেরকম যোগ করেছিলাম তাহলে সে সাত আর এককে যোগ করবো, সাত যোগ এক, তাহলে আসছে এক্স স্কোয়ার, সাত আর এক যোগ করলে আট, এইট এক্স প্লাস সেভেন, একদম নর্মাল, কিচ্ছু নেই কিন্তু, খুব ইজি টাইপের অঙ্ক। তো দুটা দাও কি বলছে, দু নম্বর দুটো হচ্ছে এক্স মাইনাস এইট আর x minus two, x minus eight আর আছে এক্স মাইনাস টু, দুটো দেওয়া রয়েছে। একদম একইভাবে করবো, কী করবো, প্রথমে এক্স আর এক্স আছে তাহলে লিখবো এক্স স্কোয়ার, এখানে কিন্তু প্লাস চিহ্নই বসবে, অন্য কোনো চিহ্ন হবে না, প্লাস চিহ্নই দেবো, দিলাম, ব্র্যাকেট দেবো, বাইরে লিখবো এক্স। আবার কি হবে, এক্স এর পরে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, এইটা দেখে কিন্তু আমরা করবো, এটা কিন্তু ফর্মুলা নর্মাল, এটা কিন্তু বেসিক ফর্মুলা আর কি। প্লাস দেবো। এবার আমাদের এ আর বি গুণ করতে বলেছিল, এ আর বি এর আগে কি চিহ্ন ছিল, প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন থাকলে আর লেখা দরকার লাগে না, কিন্তু এখানে দেখো এইটার আগে মাইনাস আছে, আবার টু এর আগে মাইনাস আছে, তাই জন্য আমাদের কি লিখতে হবে, মাইনাস এইট আর মাইনাস টু, মাইনাসটা কিন্তু দিতে হবে, খেয়াল রাখতে হবে মাইনাসটা, যে মাইনাসটা আছে কিনা। আর ভেতরে লেখার সময় কি করব, মাইনাস এইট আর মাইনাস টুকে লিখব, কারণ প্রথমে এটাতে প্রথম দুটো অঙ্কতেই কিন্তু কোথাও মাইনাস চিহ্ন ছিল না, তাই সমস্ত জায়গায় প্লাস, কোনো মাইনাসের কোনো জায়গা নেই। কিন্তু এখানে দেখো মাইনাস আছে, আর ভেতরে যখন লেখার সময়, ভেতরে লেখার সময় কি লিখতে হয়, এ আর বিটাকে লিখতে হয়, তাহলে এ আর বি এর আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসটাকে নিয়েই লিখতে হবে, মাইনাস এইট আর মাইনাস টুটাকে নিয়ে কিন্তু লিখতে হবে। তারপর মাইনাস মাইনাসে কী হচ্ছে, মাইনাস মাইনাসে জিনিসটা প্লাস হয়ে যায়, তাহলে আট আর দুই যোগ করলে দশ হচ্ছে, কিন্তু বড় সংখ্যার আগে কী চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে। তো আমি একটা স্টেপ দেখাচ্ছি, তাহলে সুবিধা হবে বুঝতে তোমাদের। ধরো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আট আর দুই যোগ করলে দশ হচ্ছে, তাহলে মাইনাস টেন এক্স, এক্সটা এখানে আছে, তাহলে মাইনাস টেন এক্স। আচ্ছা এবারে মাইনাসে মাইনাসে কত হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, গুণ করলে প্লাস আট দুগুণে ষোলো। এবারে এই প্লাস মাইনাসে কী হচ্ছে, প্লাসে মাইনাসে minus ten x plus sixty. তো এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো হবে। এইটা শুধু মাইনাস থাকলে খেয়াল রাখতে হবে, আর কিন্তু কিছু সেরকম কিছু কঠিন জিনিস নেই এখানে। তাহলে আমাদের দুটো অঙ্ক হয়ে গেল। তিনেরটা দেখো কি বলছে, তিনেরটা হচ্ছে এক্স প্লাস নাইন আর x minus six, x plus nine আর এক্স মাইনাস সিক্স। সেই যা আছে এখানে আমাদের সেই প্রথমের জিনিসটা দেখো এক্স এক্স আছে, যদি এক্স থাকে তাহলে এক্স স্কোয়ার লিখবো, অনেক সময় ওয়াই থাকতে পারে, ওয়াই থাকলে ওয়াই স্কোয়ার লিখবো, যা থাকবে, এক্স আছে তাই এক্স স্কোয়ার লিখলাম, প্লাস দিয়ে ব্র্যাকেট দেবো, বাইরে এক্স লিখবো, এখানে প্লাস দেবো, এটা আমাদের নর্মাল স্ট্রাকচার। এরপরে দেখবো যে কি কি আছে, নয়ের আগে প্লাস চিহ্ন আছে, ছয়ের আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে যেরকম আছে নাইন মাইনাস সিক্স আর এখানে নাইন ইন্টু মাইনাস সিক্স, কারণ এখানে দুটোকে গুণ করতে হয়, এখানে দুটোকে গুণ করতে গেলে এখানে মাইনাস ছয় যেহেতু আছে তাহলে মাইনাস ছয়টা লেখার সময় কিন্তু ব্র্যাকেট দিতে হবে, কারণ মাইনাস থাকা মানে দেখো ব্র্যাকেট দিয়েছিলাম, মাইনাস এইট মাইনাস টু ব্র্যাকেটটা দিতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, এক্স স্কোয়ার হচ্ছে, ছয় থেকে নয় থেকে ছয় মাইনাস করলে তিন হচ্ছে, তাহলে এটা থ্রি এক্স, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস বসবে, আর নয় ছয় হচ্ছে চুয়ান্ন। তো আমরা কিন্তু এভাবে খুব ইজিলি অঙ্কগুলো আরামসে করতে পারবো। দেখো তিনের টাকা আমাদের চারটা কি বলছে দেখো, চার নম্বর, আইভি যেটা আছে টু এক্স প্লাস ওয়ান আর টু এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এখানে একটা খেয়াল করার মতো জিনিস, এখানে দুটো জিনিস আছে, টু আছে একটা, এক্স আছে একটা। এতক্ষণ কি ছিল? একটাই জিনিস ছিল, দেখো এক্স, সব জায়গায় এক্স এক্স, সব শুধু এক্স আছে। এখন এসে গেছে টু এক্স। এবারে তাহলে এখানেতে আমাদের কি করবো, টু এক্সটাকে লিখে বাইরে স্কোয়ার করবো। এখানে যেমন আমরা কি করেছিলাম, ডাইরেক্ট এক্স এর মাথায় স্কোয়ার দিয়ে দিয়েছিলাম, এখানে ব্র্যাকেট দিলেও আর না দিলেও জিনিসটা কিন্তু একই বোঝাচ্ছে। এক্স এর বাইরে ব্র্যাকেট দিলেও এক্স স্কোয়ারই বোঝাবে, যদি ব্র্যাকেটও নাও দিই আমি তাহলেও কিন্তু এক্স স্কোয়ারই বোঝাবে। কিন্তু এখানে যদি ব্র্যাকেট না দিই তাহলে কিন্তু জিনিসটা পাল্টে যাবে। যদি ব্র্যাকেট না দিই তাহলে কিন্তু এটা টু এক্স স্কোয়ার হয়ে যাবে, আর ব্র্যাকেট দিলে কিন্তু এটা হয়ে যাবে কত, two two জা ফোর এক্স স্কোয়ার। তো দুটো জিনিস কিন্তু আলাদা একই নয়, তো ওই জন্য এখানে কিন্তু ব্র্যাকেটটা দিয়ে করতে হবে। তো ব্র্যাকেট দিয়ে দিলাম, যেহেতু একটার বেশি আছে, টু এক্স আছে, মানে টু একটা এক্স একটা, তাহলে ব্র্যাকেট দিলাম। এখানে কি হবে, প্লাস বসবে, তারপর কি বসবে, এখানে ছাড়া দেবো ব্র্যাকেট দিয়ে, এখানে এক্স লিখবো প্লাস, এবার এক আর মাইনাস এক গুণ করবো, তাহলে এক গুণ মাইনাস এক, আর ভেতরেও তাই এক বিয়োগ এক। এবারে এখানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য হয়ে যাচ্ছে, তো যেহেতু শূন্যর সঙ্গে কোনো কিছু গুণ করা মানে শূন্যর সঙ্গে এক্স গুণ করলে শূন্যই হয়, তাই এটা লেখার দরকার নেই। তো টু এ স্কোয়ার করলে ফোর আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এটা লেখা দরকার নেই, এটা লিখে দেবো প্লাসে মাইনাসে মাইনাস এক আর এক গুণ করলে এক। তাহলে আমাদের হচ্ছে four x square minus one, কারণ মাঝখানেরটা হচ্ছে কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো হয়ে যাচ্ছে, তাহলে টার্মটা থাকছে না, তাহলে আমাদের চার হয়ে গেল। তো দেখো পাঁচ নম্বরটা কি বলছে, দেখো ভি এরটা এক্স ওয়াই মাইনাস ফোর আর এক্স ওয়াই প্লাস টু, এটা দেওয়া রয়েছে। তো একদম এক এটার মতনই হবে, সিম্পল একদম। যেহেতু এক্স ওয়াই দুবার আছে তাহলে এক্স ওয়াইকে লিখে বাইরে স্কোয়ার, এক্স ওয়াই কিন্তু লিখতে হবে, দিয়ে বাইরে স্কোয়ার দিতে হবে, প্লাস দেবো, বাইরে লিখবো এক্স ওয়াই দুটোকে লিখবো, কারণ আমাদের এতক্ষণ ছিল কি এক্স ছিল, এক্স এক্স, দেখো সব জায়গাতে এক্স আছে তাই বাইরে শুধু এক্স ছিল, কিন্তু এখানে দেখো এক্স ওয়াই দুটো আছে তাই বাইরে এক্স ওয়াই দুটো লিখতে হবে। আবার প্লাস দেবো, এবার মাইনাস ফোর আর প্লাস টু, তাহলে মাইনাস ফোর প্লাস টু, এখানেও তাই মাইনাস ফোর আর টু, তাহলে এক্স ওয়াই হোল স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার হবে। এখানে এবারে চার থেকে দুই বিয়োগ করলে দুই হয়, কিন্তু সামনে দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে হয়ে যাবে কত মাইনাস টু, কারণ বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই মাইনাসটা বসে মাইনাস টু এক্স ওয়াই বসে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণে আট। তাহলে এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে। আর একটা টাইপের হয়ে বাকি আছে, আর একটা ছয়টা হলে হয়ে যাবে।
তাহলে চার পাঁচ নম্বর হয়ে গেল। ছয়টা দাও কি বলছে ভিআই, ভিআইটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ফাইভ আর এ স্কোয়ার প্লাস ফোর, একদম একইভাবে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার লিখে বাইরে স্কোয়ার, বাইরে এ স্কোয়ার লিখবো আর ফাইভ ইন্টু ফোর, কারণ পাঁচ আর চার আছে, তাহলে এখানে পাঁচ প্লাস চার করবো। এবার এখানে টু টু যা কত হয়ে যাবে ফোর হয়ে যাবে, ঠিক আছে, কারণ এখানে এ স্কোয়ার ছিল অলরেডি, আবার একবার স্কোয়ার করেছি, তাহলে পাঁচ আর চার যোগ করলে নয়, আর পাঁচ চারে কুড়ি। তাহলে আমাদের একের দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। এইভাবে কিন্তু খুব ইজিলি একটাই ফর্মুলা দিয়ে, এই বেসিক ফর্মুলা যেটা, এটা দিয়ে কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারবে। তো দুইয়ের দাগ আর তিনের দাগটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আজকে আমাদের এখানে শেষ করলাম, গুড নাইট। আর এগুলো প্র্যাকটিস করো, এখান থেকে কিন্তু একটা দুটো অঙ্ক শর্ট কোশ্চেন আসতে পারে।